আপনি সৌরভ গাঙ্গুলি তো আপনি ওনার কথায়, আপনি তো একেবারে ছেলে মানুষ নন, ওনার কথায় আপনি কি করে বিশ্বাস করলেন? আপনি জানেন না উনি আউট অ্যান্ড আউট একজন মিথ্যাবাদী, সব ব্যাপারেই মিথ্যে বলেন। আদানি ওরা সব নাকি বলছে যে এখানে বিনিয়োগ করার থেকে ট্রেনে মাথা কাটা যাওয়াটা অনেক বেটার বলছে তো। তাহলে তাদেরকে নিয়ে আপনি আমাদের কি লোক? আসলে এই পুরো বিজনেস সামিটটাই একটা রঙ্গ সামিট। এটা প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে মুখ্যমন্ত্রী এই সমস্ত করে থাকেন, মানুষকে বঞ্চিত করছেন, মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছেন এবং মানুষকে মিথ্যে বলছেন, একবারে মিথ্যে। আমরা কিচ্ছু, উনি যা যা বলছেন, আমি এই টাকা বিনিয়োগ করার জন্য লোক এসে, কোনো শ্বেতপত্র বেরোয়নি কিন্তু এখনো পর্যন্ত। শ্বেতপত্রটা দেখি আমরা, তাহলে তো বুঝবো। উনি স্পেনে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গিয়ে উনি বিরাট নাকি বিজনেস, বিরাট বিজনেস করছেন, যেখানে 9,000 থেকে 20,000 লোক কাজ করবে, লক্ষ লক্ষ কোটি টাকা সেখানে বিনিয়োগ হবে, ইস্পাত কারখানা হবে। সে তো জিন্দালরা যে জায়গায় করেছিল সে জায়গায় তো ওকে ঢুকতে দেওয়া হলো না। তারপর ভুলভাল করে আমাদের মেদিনীপুরে আমাদের প্রয়াগ হাউসটাও সেটাও হলো না। তা এখন গালে হাত দিয়ে বসে থাকা ছাড়া সৌরভ গাঙ্গুলি আর কিছু নেই। তাই সৌরভ গাঙ্গুলিকে আমরা সব বাঙালির তরফ থেকে বলছি যে আপনি কিন্তু মুখ্যমন্ত্রী নন, মুখ্যমন্ত্রী একটা সামান্য মুখ্যমন্ত্রী, কিন্তু আপনার একটা পৃথিবী পরিচয় আছে, সারা পৃথিবী আপনাকে চেনে। মুখ্যমন্ত্রীকে সারা পৃথিবী চেনে না, তবে উনি যেভাবে কাণ্ড করছেন, যেভাবে নৃশংসতা করছেন, যেভাবে অনেক কিছু দেখে শুনেও চুপ করে আছেন, তাতে ওনাকে হয়তো পৃথিবী এখন চিনছে। কিন্তু আপনি সৌরভ গাঙ্গুলি তো আপনি ওনার কথায়, আপনি তো একেবারে ছেলে মানুষ নন, ওনার কথায় আপনি কি করে বিশ্বাস করলেন? আপনি জানেন না উনি আউট অ্যান্ড আউট একজন মিথ্যাবাদী, সব ব্যাপারেই মিথ্যে বলেন। এই যে বেঙ্গল সামিট নিয়ে, বেঙ্গল সামিটে জানেন 21,521টা কোম্পানি পালিয়ে গেছে আমাদের, যবে থেকে এই 2015 থেকে আপনারা এই বেঙ্গল সামিটের এই প্রহসনটা শুরু করেছেন। কেন আসবেন? ওই যে আমরা শুনেছি নাকি বড় বড় আম্বানি, আদানি ওরা সব নাকি বলছে যে এখানে বিনিয়োগ করার থেকে ট্রেনে মাথা কাটা যাওয়াটা অনেক বেটার বলছে তো। তাহলে তাদেরকে নিয়ে আপনি আমাদের কি লোক হাসাচ্ছেন? আপনি লোক হাসাবেন না, আপনি ক্লাউন সাজুন, আপনি ট্রোল হন, কিন্তু সৌরভ গাঙ্গুলিকে এইভাবে মেঝেতে নামাবেন না। এটা বড় খারাপ লাগছে আমাদের। একটা বাঙালি ওকে আর পছন্দ করছে না, কত দাদাগিরি এ ও করছে, বাইরে গেলেই প্যাক দিচ্ছে।
বুঝলেন? মুখ্যমন্ত্রীদের মানে রুলিং পার্টিকে তো প্যাক দিচ্ছে, কিন্তু প্যাকটা না প্যাক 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 হয়ে যাচ্ছে। এটা তো ঠিক লাগছে না, এইটা ঠিক লাগছে না। সৌরভ গাঙ্গুলি আমার নিজের অত্যন্ত খারাপ লাগছে, কারণ উনি আমার খুব প্রিয় একজন ক্রিকেটার, খুব প্রিয়। তো সেই রকম একটা প্রিয় ক্রিকেটারকে সবাই মিলে এইভাবে প্যাক দিচ্ছে যে কিছুই করতে পারলেন না, আপনি কোনো কিছুই করতে পারলেন না, অথচ আপনি মুখে বলে দিলেন, মুখে বলে দিলেন যে এইটা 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 সব করবেন। এত এত মানুষ, এত এত মানুষ আপনাকে আপনার দিকে মুখ করে এই যে আসতে চাইছিল আপনার ইস্পাত ফ্যাক্টরিতে, ইস্পাত ফ্যাক্টরিতে কেউ তো এলো না, ইস্পাত ফ্যাক্টরি কিছু হলো না, এটা কি হলো?
सभी पुस्तक प्रेमियों स्वागत करते हैं
যাই হোক, আমি আর এইসব নিয়ে বিজনেস সামিটটা একটা জানবেন, এটা একটা ফেক, এটা একটা মানুষকে মিথ্যা কথা বলার একটা ইস্যু।
इस साल का पेश।